হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে দেখব আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং আপনাকে নিয়ে কি রয়েছে, সে কারেন্টলি আপনাকে নিয়ে কি ভাবছে। আজ আপনার পার্টনারের এনার্জি কেমন হবে, কারেন্ট ফিলিং কেমন হবে, এমনকি তার মাথায় কি চিন্তা চলছে, সেই সব নিয়ে আজকে রিডিংটা হবে। তবে প্রতিবারের মতো এবারও বলছি, এটা general reading, timeless reading. General reading এই কারণেই, কারণ এই রিডিংয়ে সমস্ত কথা আপনার সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। টাইমলেস রিডিং that means আপনি যখনই এই রিডিংটা দেখবেন তখনই আপনার সাথে এটা কানেক্ট হবে। অ্যান্ড জেন্ডার স্পেসিফিক নেই, ছেলে মেয়ে যে কেউ এই রিডিং দেখতে পারেন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি আরও অনেক কিছু কাজ শিখিয়ে থাকি, যেমন তন্ত্রক্রিয়ার A to Z আমি শিখিয়ে থাকি, মারণ, বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ, A to Z কাজ আমি শিখিয়ে থাকি। Past life regression, tarot card reading, এসব কিছু যদি কেউ শিখতে চান তাহলেও আমার নাম্বার 75010736-এ যোগাযোগ করতে পারেন, তবে প্লিজ কল করবেন না। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে, আপনার পার্টনার আপনাকে নিয়ে কী ভাবছে। অ্যাঞ্জেল প্লিজ আমায় সঠিক গাইড করতে সাহায্য করুন। যারা আমার এই রিডিং দেখছেন তাদের ভালোবাসার পার্সেন্টের মাইন্ডে তাকে নিয়ে কী চলছে জানতে আমাকে সঠিক গাইড করুন। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের মধ্যে ইগো, প্রচণ্ড ইগো কিন্তু রয়েছে। আপনার পার্টনারের মধ্যে এখানে আপনার পার্টনারের মধ্যে ইগো রয়েছে অ্যান্ড অ্যাটিটিউড রয়েছে অ্যান্ড ডমিনেটিং নেচার অনেক বেশি দেখা যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশনও অনেক বেশি দেখা যাচ্ছে। মেবি আপনি এমন কোনো মানুষের সাথে ডিল করছেন যে প্রথমেও কারো সাথে সিরিয়াস রিলেশনশিপে থেকেছে, আর সেখান থেকে আর সেখানে এই ব্যক্তির মন ভেঙেছে, সে নিজের ফিলিংকে দাবিয়েছে, ওপেন করছে না, নিজের মনের ভিতর রাখার চেষ্টা করছে। তবে সে আপনাকে কল করতে চাইছিল, কিন্তু সে নিজে কিচ্ছু বলতে চায় না। সে আপনাকে কল করতে চাইছে কিন্তু নিজে কিছু বলতে চায় না, কারণ সে বোঝাতে পারবে না।
তো প্রথম এনার্জি এমন দেখা যাচ্ছে যে এই ব্যক্তি আপনাকে কল মেসেজ করতে চাইছিল, কিন্তু সে নিজেকে কন্ট্রোলে রেখেছে, নিজেকে আটকেছে, কারণ সে কি বলবে বা কি বলবে না, কি বললে সঠিক হবে কি না বললে সঠিক হবে না, এই কারণে সে নিজেকে আটকে নিয়েছে। বা হতে পারে আপনাদের মধ্যে কারো একটা ব্ল্যাঙ্ক কলে এসেছে, কেউ কল করেছে কিন্তু কিছু বলছে না, তো এমন কিছু হলে তো এটা আপনার পার্টনারের এনার্জি, সে কল করতে চেয়েছে কিন্তু কিছু বলতে পারেনি। হতে পারে পাস্টে কিছু হয়েছিল বা বলেছিল, যার জন্য সে কথা বলতে পারছে না, কমিউনিকেট করতে পারছে না। সে আপনার কারণে, সে আপনার কারণে কিন্তু সে কন্টিনিউ শুতেও পারছেন না, কারণ ইনসিকিউরিটিতে ভুগছেন দেখা যাচ্ছে। আপনার পার্টনারের সাইড থেকে থার্ড পার্টি সিচুয়েশনও কিন্তু হতে পারে। আর আপনার পার্টনার আপনাকে নিয়ে টেনশনে রয়েছে, আপনাকে নিয়ে ইনসিকিউরিটিতে রয়েছে, আপনাকে হারিয়ে ফেলার ভয় তার মনে চলছে। সে ভাবছে আপনার লাইফে অন্য কেউ এসেছে, যদি আপনার অন্য কারো সাথে প্রেম হয়ে যায় বা যদি অন্য কেউ আপনার মনে জায়গা করে নেয় তাহলে সে কি করবে? এই কারণে সে আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে আর আপনাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছেন। তবে সত্যি সে আপনার কারণে শুতে পারছেন না, কারণ তার মনে অনেক বেশি ইনসিকিউরিটি কিন্তু তার মনে অনেক বেশি রয়েছে। এই কারণে আজকাল আপনি অনেক কি কারণ, মানে সে কেন ইনসিকিউরিটিতে ভুগছে, কারণ আজকাল কিন্তু আপনি অনেক ওপেন আপ হয়েছেন, ফ্রেন্ড বানাচ্ছেন, আগের মতো আইসোলেশন এনার্জিতে আপনি নেই, আইসোলেশন থেকে আপনি বাইরে বের হয়ে গেছেন। এখানে এই সব কিছু আপনার পার্টনারকে টেনশন দিচ্ছে। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনার প্রে করছেন, মনে করছেন, মানে সে কমিউনিকেট করার চেষ্টা করছেন, তবে সে কিন্তু আপনাদের মধ্যে কিছু পাওয়ার এমনও হতে পারে যারা ভালো খেলোয়াড়, মানে কমিটমেন্ট দেবে না, বাধা রিলেশনশিপেও থাকবে না, মানে কমিটেড রিলেশনশিপে থাকতে চায় না। তবে অল্প বিস্তর একটা চাইল্ডিশ এনার্জি কিন্তু দেখা যায়। হতে পারে এই ব্যক্তি প্রথমে আপনার সাথে একটা গেম খেলছিল, একটা গেম খেলার একটা প্লেয়ারের এনার্জিতে ছিল, সেখানে সে থাকতে চেয়েছিল, ডেটও করতে চেয়েছে, কিন্তু মানে একটা কোনো কথা দিতে চায়নি, কমিটমেন্ট কিছু দিতে চায়নি এই ব্যক্তি। সে স্বপ্ন স্বপ্ন দেখছে আপনার সাথে থাকার। সে নিজের পরিবারকেও বলেছে সে আপনাকে অনেক ভালোবাসে। পাস্টে সে আপনাকে ইউজ করতো কোনোভাবে, হয়তো আপনি অনেক সুন্দর তাই তার গর্ব ফিল হতো আপনাকে নিয়ে। তো এই ব্যক্তি আপনার সাথে ছিল কারণ আপনি অনেক সুন্দর, তাই সে নিজেকে কন্ট্রোল করতে পারেনি। এখনের এনার্জিতে দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনার ফিজিক্যাল বিউটিও দেখছে, বারবার আপনার কারেন্ট ফটোগুলো দেখছে। হতে পারে আপনি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছেন, যার কারণে আপনি অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠেছেন। এমন কোনো ফটো এই ব্যক্তির কাছে হতে পারে। সে বারবার সেই ফটো দেখছেন, এমনকি তার নেশাও হয়ে গিয়েছে। সে আপনার ফটোটা বারবার দেখছে। তো কোথাও না কোথাও আপনার পার্টনারের মাইন্ডে চলছে এখন আর আপনি তার কাছে কখনোই ফিরে আসবেন না, তার কারণ ফাইট, আর্গুমেন্ট বা ঝগড়া। তবে এই ঝগড়া আপনাদের মধ্যে তো হয়েছিল, থার্ড পার্টির জন্য হতে পারে। এটার পসিবিলিটি এখানে দেখা যাচ্ছে। এই ব্যক্তি আপনার কোনো একটা, আপনার কোনো প্রিয় কোনো গান শোনা, মানে কোনো এক, আপনাকে যখনই তার মনে পড়ে সে কোনো একটা গান শোনে, যখন আপনাকে তার মনে পড়ে সে গান শুনতে শুরু করে। সে ভাবে আপনি তার জীবনে আর ফিরবেন না। সে হোপলেস হয়ে গেছেন। তার মনে হয় যে যেটাই পাস্টে সে করেছে তারপর আপনি তার সাথে আর কথা বলবেন না। এই ব্যক্তি জেলাস ফিল কিন্তু করছেন, এই ব্যক্তি কিন্তু জেলাস ফিল করছেন অনেক বেশি, কিছু তো অনেক বেশি জেলাস ফিল করছেন। তবে কিছু তো মিসআন্ডারস্ট্যান্ডিং আপনাদের দুজনের মধ্যে হয়েছে, বা সে এমন কিছু দেখেছে যেটা আপনি পোস্ট করেছেন বা কারো কাছে সে শুনেছেন। মেবি আপনার মনে হয় যে সেই থার্ড পার্টিকে নিয়ে কোনো ফিলিং নেই, কিন্তু আপনার পার্টনারকে দেখে বা শুনে এমন ফিল করছেন, আপনার পার্টনার আপনাকে দেখে বা আপনার ব্যাপারে কারো কাছে শুনে কিছু ফিল করছেন যে কিছু তো গড়বড় আছে। এই ব্যক্তি অনেক বেশি কারেন্টলি জেলাস ফিল করছেন আপনাকে অন্য কারো সাথে দেখে। এই পার্সন আপনাকে কারো সাথে শেয়ার করতে চায় না। আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা তো করছেন, কিন্তু কাজ হচ্ছে না। কারণ আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করতে চাইছেন কিন্তু কাজ হচ্ছে না, কারণ ডাউটফুল হয়ে ম্যানিফেস্ট করছেন। তার মনে হচ্ছে হতেও পারে আপনি তার সাথে প্রেম করবেন বা নাও করতে পারেন। যখনই ডুয়েলিটি চলে আসে, ডুয়েলিটি কখনোই ম্যানিফেস্ট হয় না, হলেও যেটাতে বেশি এনার্জি রয়েছে সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যায়। তবে এই ব্যক্তির মধ্যে প্রেমও আছে, ইগো আছে, জেলাসও ফিল করছে। এই সেপারেশন, এই দূরত্ব, এই ডিস্টেন্স যেটা আপনাদের মধ্যে আছে সেটা তার মধ্যে প্রেম বাড়াচ্ছে, আপনাকে নিয়ে ইমোশনাল হচ্ছে, আপনাকে ডিপলি ভালোবাসে, তবে সে নিজে থেকে কনফেস করতে চাইছে না, কারণ এখানে ইগো প্রবলেম দেখা যাচ্ছে। ইগোর কারণে সে নিজের ফিলিং ইমোশন লুকোচ্ছেন, দেখাচ্ছেন না। এমন দেখাচ্ছে তার কিছু, মানে সে এমন কিছু শো করছে তার এতে কিচ্ছু আসে যায় না, এমনটা সে শো করছেন। অ্যান্ড আপনি তার জীবনে থাকুন বা না থাকুন তার কিচ্ছু আসে যায় না, সে এরকমটাই দেখাচ্ছে। তবে আপনার আওয়াজ সে শুনতে চায়, আওয়াজ শোনার জন্য সে তর পাচ্ছে। সে নিজে আপনার সাথে কথা বলছেন না, উইশ করছেন কাশ আপনি তার সাথে কথা বলেন। আপনাদের মধ্যে কারো পার্টনার জেলাসিতে বা রাগে বা অন্য কোনো ব্যক্তিকে দেখছেন। এক তো সে অনেক বেশি একাকিত্ব ফিল করছেন, এছাড়া এই ব্যক্তির মধ্যে জেলাসিও দেখা যাচ্ছে, রাগও দেখা যাচ্ছে, কারণ আপনি এই ব্যক্তিকে কন্ট্যাক্ট করছেন না, বা হতে পারে কোনো অন্য কিছু দেখে তার রাগ হচ্ছে, তার মনে হচ্ছে আপনি কারো সাথে ইনভলভ হয়ে রয়েছেন, তাই কেন সে আপনাকে কল করবে। কারেন্টলি সে আপনার থেকে ধ্যান হাঁটানোর জন্য অন্য কাউকে খুঁজছেন, কিছু অন্য কাউকে কিন্তু কারেন্টলি সে সার্চিংয়ে রয়েছেন, সার্চিং করছে, এখনো পায়নি। আপনার পার্টনারের মনে হয় আপনি তার লাইফে ফিরে আসবেন না, সে আপনাকে টাচ, আপনার টাচকে সে মিস করছেন। আপনি ভেবেছিলেন তাকে মেসেজ করবেন, কিন্তু আপনিও করেননি। দুই তরফ থেকেই প্রেম আছে, কিন্তু ভুল বোঝাবুঝিও হয়েছে। এটা হলো আপনার পার্টনারের কারেন্ট ফিলিং। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে কমেন্ট বক্সে নিশ্চয়ই রাধে রাধে বলবেন। এছাড়াও আপনারা যদি চান আপনাদের লাইফে নিজের প্রবলেম নিজে সলভ করবেন, তাহলে আমার কাছে এমন অনেক ক্রিয়া রয়েছে যেটা আমি শিখিয়ে থাকি। তো শিখতে চাইলে আমার নাম্বার 7501073657-এ নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো রিডিংয়ে। রাধে রাধে।